iPhone seventeen অবশেষে চলে এলো সেপ্টেম্বরের নয় তারিখ bangladeshi সময় রাত এগারোটায় আইফোন সেভেন্টিনের এই লঞ্চ ইভেন্টে অনুষ্ঠিত হয়েছে। আর এই ইভেন্টে অ্যাপল বরাবরের মতোই চারটা ফোন দেখিয়েছে, iPhone seventeen, iPhone seventeen Air, iPhone seventeen Pro আর iPhone seventeen Pro Max. iPhone seventeen নিয়ে যদি আমরা শুরুতে কথা বলি, দেখা যাচ্ছে যে সেভেন্টিনের যে নন প্রো ভার্সনটা, মানে বেস মডেলটা, সেটা প্রো এর বেশ কাছাকাছি চলে যাচ্ছে। সেভেন্টিনে সিক্সটিনের চেয়ে বেশ কিছু আপগ্রেড রয়েছে। শুরুতে বলা যায় সেভেন্টিনের ডিসপ্লেটা এখন থেকে প্রো মোশনে পাওয়া যাবে, মানে হচ্ছে হাই রিফ্রেশ রেট, একশো বিশ হার্জের রিফ্রেশ রেট নিয়ে iPhone seventeen launch হতে যাচ্ছে। ডিসপ্লেটার সাইজও বড় হচ্ছে, six point three inch, good. S O C হিসেবে আইফোন সেভেন্টিনে দেওয়া হচ্ছে অ্যাপলের এ নাইনটিন চিপসেট। এই চিপসেটটা সিক্সটিনের যে এ এইটিন চিপসেটটা ছিল তার চেয়ে টোয়েন্টি পার্সেন্ট ফাস্টার, মানে ওভারঅল পারফরমেন্সে টোয়েন্টি পার্সেন্ট এগিয়ে থাকবে গত বছরের আইফোন সিক্সটিনের চেয়ে। So that's okay, fine, incremental upgrade, not very unexpected, এরকমই হওয়ার কথা। বাট এছাড়া আরও অনেক জায়গায় অনেক বেশি পরিমাণে চেঞ্জ আছে। যেমন আইফোন সেভেন্টিনে যে ক্যামেরাগুলো থাকছে এবার, সেগুলো দুটোই আটচল্লিশ মেগাপিক্সেলের, মানে হচ্ছে আটচল্লিশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং আটচল্লিশ মেগাপিক্সেলেরই একটা আলট্রা ওয়াইড ক্যামেরা। ফ্রন্ট ক্যামেরার জন্য আইফোন সেভেন্টিনে দেওয়া হয়েছে এইটিন মেগাপিক্সেলের একটা সেন্সার। উল্লেখ্য যে এই এইটিন মেগাপিক্সেলের সেন্সারটাই এই পুরো আইফোন সেভেন্টিন সিরিজে ব্যবহার করা হয়েছে। এই সেন্সারটার একটা স্পেশালিটি রয়েছে, এটাকে অ্যাপল বলছে সেন্টার স্টেজ সেন্সার। এর মানে হচ্ছে এই সেন্সারটা স্কোয়ার শেপের। আমরা সাধারণত যেসব সেন্সরগুলো স্মার্টফোনের ক্যামেরাতে দেখতে পাই সেগুলো আয়তাকার টাইপের হয়, মানে ফোর is to three যেই অ্যাসপেক্ট রেশিও, সেই রেশিওতে সেন্সরটার ফিজিক্যাল ডাইমেনশন থাকে। কিন্তু এই সেন্টার স্টেজ সেন্সরের ক্ষেত্রে পুরো সেন্সরটা স্কোয়ার। এই কারণে অ্যাপল যেটা করতে পারছে সেটা হচ্ছে ফোনটাকে ল্যান্ডস্কেপে না নিয়েই ফ্রন্ট ক্যামেরা দিয়ে ল্যান্ডস্কেপে ছবি তোলা যাবে। মানে হচ্ছে আমরা যেরকম দেখতাম যে ফ্রন্ট ক্যামেরায় একটা পোর্ট্রেট মোডের বা পোর্ট্রেট অ্যাসপেক্ট রেশিওর ছবি আসে, সেটা না করে এখন থেকে ফ্রন্ট ক্যামেরার মাধ্যমে ল্যান্ডস্কেপ মোডেও ছবি তোলা যাবে। That's a cool thing and দেখা যাক কেমন হয় আপগ্রেডটা, বাট শুনতে তো বেশ প্রমিজিংই শোনাচ্ছে। আরেকটা ব্যাপার হচ্ছে এখন থেকে নন প্রো এডিশনেও দুশো ছাপ্পান্ন গিগাবাইট থেকেই স্টোরেজ অপশন শুরু হচ্ছে। তার মানে আইফোনের সিরিজ থেকে একশো আঠাশ G B storage, bye bye. So দেখা যাচ্ছে যে আইফোন সেভেন্টিনে বেস আইফোন হিসেবে বেশ কিছু আপগ্রেড গত জেনারেশনের চেয়ে হয়েছে। So thumbs up Apple. এবার কথা বলা যাক অ্যাপলের যে নতুন এডিশন তাদের এই লাইন আপে, সেটা নিয়ে, iPhone seventeen air. কেন এটা এয়ার? কারণ এটা স্লিম।
এবং <laughs> এমনভাবে ওরা রিপ্রেজেন্ট করেছে যে এয়ার লেখাটার মধ্যে ওরা বুঝিয়ে দিয়েছে যে এটা কতটা স্লিম। আইফোনের লিক নিয়ে আমরা যে ভিডিওটা বানিয়েছিলাম সেটাতে আমরা বলেছিলাম যে আইফোন সেভেন্টিন এয়ারটা ফাইভ পয়েন্ট ফাইভ মিলিমিটার হবে। অ্যাকচুয়ালি না, এটা five point six millimetre, point one millimetre বেশি আমাদের পাওয়া লিক ইনফরমেশনের চেয়ে। আইফোন সেভেন্টিন এয়ারই হচ্ছে পুরো লাইন আপের একমাত্র আইফোন যেটা টাইটানিয়াম বডিতে তৈরি, মানে টাইটানিয়াম ফ্রেমে তৈরি। বাকি আর কোনো ভ্যারিয়েন্টে এবার আর টাইটানিয়াম থাকছে না, স্পয়লার। এই আইফোন সেভেন্টিন এয়ারটা six point five inch display নিয়ে আসছে, যে ডিসপ্লেটা প্রমোশন থাকবে অবভিয়াসলি, আর তিন হাজার নিটসের ব্রাইটনেস টাচ করতে পারবে। আইফোন সেভেন্টিন এয়ারে Apple ceramic shield two use করেছে ডিসপ্লে প্রোটেকশন করার জন্য। সো অ্যাপল বলছে যে এই সিরামিক শিল্ড টু আগে জেনারেশনের সিরামিক শিল্ডের চেয়ে তিন গুণ বেশি প্রোটেকশন দিতে পারবে, এবং একই সাথে অ্যাপল এবার তাদের ফোনের পেছনের পার্টেও সিরামিক শিল্ড ব্যবহার করেছে। সো অ্যাপল বলছে যে ওদের ফোনগুলো এখন আরও অনেক বেশি ডিউরেবল হয়ে যাবে। মোরওভার এই আইফোনটাতে যেহেতু টাইটানিয়ামের ফ্রেম রয়েছে, ডিউরেবিলিটি খারাপ হওয়ার কথা না, যদিও স্লিম ফোন। আরেকটা ব্যাপার যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে ক্যামেরা আইল্যান্ডটা অনেক থিক এই আইফোন সেভেন্টিন এয়ারের ক্ষেত্রে। এর কারণ হচ্ছে এই ক্যামেরা আইল্যান্ডের মধ্যেই আইফোনের যে মেইন বোর্ড সেটা ইনস্টল করা হয়েছে। সো এ কারণে দেখা যাচ্ছে যে একটা বড় সড়ো বাম্প ক্রিয়েট হয়েছে ক্যামেরা এবং তার আশেপাশের অংশে। সো এটাই হচ্ছে গিয়ে তার পারপাস। আর এই মেইন বোর্ডটার ক্ষেত্রে আইফোন ইউজ করেছে এ নাইনটিন প্রো চিপসেট। এই এ নাইনটিন প্রোটাতে ফাইভ কোরের জিপি ইউজ করা হয়েছে। এটা প্রো সিরিজের যেই এ নাইনটিন প্রো সেটা থেকে একটা জিপিইউ কোর কম রাখছে। আর এবার প্রথমবারের মতো অ্যাপল তাদের যে জিপিইউ কোর সেগুলোতে প্রত্যেকটাতে নিউরাল অ্যাক্সিলারেটর দিয়ে দিয়েছে। মানে হচ্ছে এআই রিলেটেড যে কাজগুলো হবে সেগুলো আরও অনেক বেশি এফিসিয়েন্টলি এই এ নাইনটিন প্রো চিপসেট করতে পারবে। এবছরের প্রথম দিকে অ্যাপল তাদের নিজেদের ইনহাউস মডেম সি ওয়ান প্রদর্শন করেছিল, মানে তাদের ফোনগুলোতে ব্যবহার করা শুরু করেছে। আইফোন সিক্সটিন ইতে এটার ব্যবহার রয়েছে যদি ভুল না করে থাকি। আর এই আইফোন সেভেন্টিন এয়ারের মাধ্যমে ওরা নিয়ে এসেছে C one X modem. Apple বলতে চাচ্ছে এই সি ওয়ান এক্স মডেমটা আগের জেনারেশনে যে সি ওয়ান মডেম তার চেয়ে দুই গুণ বেশি শক্তিশালী। গুড। অ্যাপল দেখা যাচ্ছে নিজেদের মডেমের দিকে অনেক নজর দিচ্ছে। অ্যাপল কিছু আর ওনাদের জন্য বাকি রাখবে না মনে হচ্ছে। আইফোন সেভেন্টিন এয়ারের যে সবচেয়ে বিতর্কিত জিনিসটা থাকবে সেটা হচ্ছে কি এর ক্যামেরা, অবভিয়াসলি। কারণ এই জেনারেশনের একটা আইফোন সেটাতে মাত্র একটা ক্যামেরা থাকবে, সেটা কি মেনে নেওয়া যায়? না, যায় না। যদিও এই ফোনটাতে আটচল্লিশ মেগাপিক্সেলের একটা মাত্র ক্যামেরা থাকছে, অ্যাপল যেটাকে ফিউশন ক্যামেরা বলছে, তবুও এই ক্যামেরাটাকে ওরা চার ধরনের ফোকাল লেন্থে ছবি তোলার জন্য কেপেবল করেছে। অ্যাপল দাবি করছে যে এই ফিউশন ক্যামেরাটা ছাব্বিশ মিলিমিটার, আঠাশ মিলিমিটার, পঁয়ত্রিশ মিলিমিটার এবং বাহান্ন মিলিমিটার এই ধরনের চারটা পার্সপেক্টিভে ছবি তুলতে পারবে। সো একটা লেন্স থাকলেও, মানে একটা হার্ডওয়্যার থাকলেও এই ক্যামেরার যে ক্যাপাবিলিটি সেটা চারটা লেন্সের মতো ফিল করাতে পারবে। মোরওভার এই ক্যামেরাটা ডিফল্ট চব্বিশ মেগাপিক্সেলের ছবি তুলবে। সেলফির জন্য নন প্রো এডিশনটার মতোই একটা আঠারো মেগাপিক্সেলের সেন্টার স্টেজ সেলফি ক্যামেরা থাকবে। সো এই হচ্ছে অ্যাপলের নতুন ইনোভেশন, নতুন অ্যাডিশন iPhone seventeen air. এবার iPhone seventeen pro series নিয়ে একটু কথা বলা যাক। iPhone seventeen pro সিরিজে অ্যাপল এবার টাইটানিয়ামের বডি ডিচ করেছে, এবার অ্যাপল অ্যালুমিনিয়ামে ফিরে গিয়েছে। এবং আমরা যেই লিক ভিডিওটার ক্ষেত্রে বলেছিলাম যে অ্যাপল তাদের যে লোগোটাকে অ্যাপল ইভেন্টের ইনভিটেশনের জন্য একটা থার্মাল সেন্সরের মধ্যে দিয়ে দেখা অ্যাপলের মতো করে দেখিয়েছে, সেটা আসলে অ্যালুমিনিয়ামের বডিতে কনভার্ট করার যেই প্রযুক্তি সেটার দিকে ইন্ডিকেট করেছে। বলছি কেন, এবার অ্যাপল তাদের এই iPhone seventeen pro সিরিজে অ্যালুমিনিয়াম ইউনিবডি ইউজ করেছে। এর মানে হচ্ছে পুরো আইফোনটা একটা মাত্র অ্যালুমিনিয়াম শেলের উপর তৈরি। ফোনের ভেতরে হিট ডিসিপেশনের জন্য যে থার্মাল কন্ডাক্টরটা থাকে, মানে ভেপার চেম্বার, যেটা আসলে সব ফোনেই থাকে, সেই ভেপার চেম্বারটা অ্যালুমিনিয়ামের যে বডি সেটার সাথে কানেক্টেড থাকবে। এই ভেপার চেম্বারের যেই হিট সেটা পুরো অ্যালুমিনিয়ামের বডিতে ছড়িয়ে পড়বে এবং এই অ্যালুমিনিয়ামের পুরো বডিটাই একটা হিট সিঙ্ক হিসেবে কাজ করবে। মানে হিট ডিসিপেট হওয়ার জন্য অনেক বেশি সারফেস এরিয়া ফোন পাবে, এ কারণে হয়তোবা অনেক ফাস্ট এবং অনেক এফিসিয়েন্টলি হিট এই ফোন থেকে সরে যাবে। আর এই প্রো সিরিজটাতে আইফোন তাদের maxed out A nineteen pro প্রসেসরটা ব্যবহার করেছে। এই প্রসেসরটা সিক্স কোরের জিপিইউ নিয়ে আসছে, যেটা আইফোন সেভেন্টিন এয়ারের জিপিইউর চেয়ে একটা কোর বেশি নিয়ে আসছে। আরেকটা আপগ্রেড যেটা হয়েছে এবার, সেটা হচ্ছে এবার সব ক্যামেরাই ফর্টি এইট মেগাপিক্সেলের। আগের জেনারেশন পর্যন্ত আমরা দেখতে পাচ্ছিলাম যে অ্যাপল তাদের যে টেলিফোটো ক্যামেরা ওটাতে বারো মেগাপিক্সেলই রাখছিল। আলট্রাওয়াইডটাকে ফর্টি এইট মেগাপিক্সেল বানালেও টেলিফোটোর সেই সুযোগটা পায়নি। কিন্তু এবার প্রত্যেকটা ক্যামেরাই আটচল্লিশ মেগাপিক্সেলের, সেলফি ক্যামেরা বাদে অবভিয়াসলি সেলফি ক্যামেরা সেই এইটিন মেগাপিক্সেলেরই সেন্টার স্টেজ ক্যামেরা। সো এই নতুন ফর্টি এইট মেগাপিক্সেলের যে টেলিফোটো ক্যামেরা সেটার যে ক্যাপাবিলিটি সেটা নিয়ে বলতে হয় যে এটা ফোর এক্স পর্যন্ত অপটিক্যাল কোয়ালিটি জুম করতে পারে, যেটা হান্ড্রেড মিলিমিটার ফোকাল লেন্থের ইকুইভ্যালেন্ট। এছাড়া এইট এক্স পর্যন্ত এটা অলমোস্ট অপটিক্যাল কোয়ালিটির জুম করতে পারবে, যেটা টু হান্ড্রেড মিলিমিটার ফোকাল লেন্থের equivalent. So four times zoom পর্যন্ত আটচল্লিশ মেগাপিক্সেলের ছবি তুলতে পারলেও এইট এক্স জুম যখন ইউজ করা হবে তখন এই ছবিটা ম্যাক্সিমাম বারো মেগাপিক্সেলে তোলা যাবে। সো রেজুলেশনে খানিকটা স্যাক্রিফাইস করতে হবে যদি কেউ এইট এক্স পার্সপেক্টিভে ছবি তুলতে চায়। ডিসপ্লেটা আগের জেনারেশনের মতোই থাকছে, সিক্স পয়েন্ট থ্রি ইঞ্চির প্রো মোশন ডিসপ্লে, যেটা আমরা দেখে আসছিলাম, এটা থাকছে প্রোতে। আর প্রো ম্যাক্সের ক্ষেত্রে সিক্স পয়েন্ট নাইন ইঞ্চির একটা ডিসপ্লে। আর বাকি সব প্রো ম্যাক্স আর প্রোর জন্য একই।
প্রো ম্যাক্সে শুধুমাত্র ব্যাটারিটা হয়তো বা একটু বড় থাকবে। আর অন্য যেসব ফিচার আইফোনে এখন for granted, like I P rating, type C port, সেগুলো তো সব থাকছেই। আর প্রত্যেকটা ভেরিয়েন্টে ওয়্যারলেস চার্জিংও থাকছে। আর আইফোন সেভেন্টিনের পুরো সিরিজটাই আইওএস টোয়েন্টি সিক্স নিয়ে লঞ্চ হতে যাচ্ছে। আইওএস টোয়েন্টি সিক্স হচ্ছে অ্যাপলের যে লেটেস্ট আইওএস, সেটা এইটিনের পর ওরা সরাসরি টোয়েন্টি সিক্সে জাম্প করেছে আইওএসের ক্ষেত্রে। আইফোনটাকেও আইফোন টোয়েন্টি সিক্স বানিয়ে ফেলতে পারতো। দাম নিয়ে কথা বলে আইফোন সেভেন্টিনের দাম শুরু হচ্ছে সাতশো নিরানব্বই ডলার থেকে, সেভেন্টিন এয়ারের দাম শুরু হচ্ছে নয়শো নিরানব্বই ডলার থেকে, সেভেন্টিন প্রোর দাম শুরু হচ্ছে এক হাজার নিরানব্বই ডলার থেকে, আর সেভেন্টিন প্রো ম্যাক্সের দাম শুরু হচ্ছে এগারোশো নিরানব্বই ডলার থেকে। উল্লেখ্য, এবার প্রথমবারের মতো আইফোন তাদের লাইন আপে টু টেরাবাইটের স্টোরেজ অপশন আনতে যাচ্ছে। গুড থিং, কন্টেন্ট ক্রিয়েশন বা যারা অ্যাকচুয়ালি সিনেমা বানাবে আইফোন দিয়ে, তাদের জন্য এটা একটা ভালো জিনিস। সো এই হচ্ছে নতুন আইফোন নিয়ে কথাবার্তা। আপডেটগুলো কেমন লাগলো, কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে করুন, ভালো লাগলে লাইক, খারাপ লাগলে ডিসলাইক, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের দেখা হবে পরের ভিডিওতে।